তোমার সাথে কি কাজের মেয়ের অবৈধ কোনো সম্পর্ক আছে? হ্যাঁ, কি বলছি বুঝো নাই?
কি বললা?
অবৈধ কোনো সম্পর্ক আছে? থাপ্পড় মারলা কেন?
তোমার আর একটা চর মারা উচিত।
আমার তো মনে হয় সত্যিই কোনো সম্পর্ক আছে।
জুতা দেখছো পায়ে?
তুমি আমারে কেনাকাটা করে দিলে না, তোমার শালীদের কেনাকাটা করে দিলে না, আলিয়ার কেনাকাটা করে দিলে। কি সম্পর্ক আলিয়ার সাথে তোমার? কিসের সম্পর্ক?
কিসের সম্পর্ক? এই শয়তানের বাচ্চা, ওর লগে ওই মেয়ের বয়স কত জানোস? আমার সন্তানের চাইতে ছোট বয়সে। ও তো আমার মেয়ের মতো।
সম্পর্ক করতে বয়স লাগে না।
আমার কত কত। এই আমার মা আছে না, আমার মাও একটা সময় মানুষের বাসায় কাজ করতো। মানুষের বাসায় বাসায় কাজ করে করে তারপর আমাকে অনেক কষ্ট করে বিদেশে পাঠাইছে।
কই চলো, এখনো বসে রয়েছো কেন?
কোথায় যাব?
মার্কেটে যাব।
কেন?
তুমি না বলছো আমার বোন ভাগ্নে ওদেরকে কেনাকাটা করে দিবা?
ও সরি, ঠিক আছে যাও, আমি আসতেছি।
তাড়াতাড়ি আসো, ওরা বসে রয়েছে।
আচ্ছা যাও, আমি আসতেছি, যাও।
আর টাকা বেশি করে নিও।
ঠিক আছে, তো ভুলে গেছিলাম।
স্যার এই যে পানি, আপনার পানি চাইছিলেন।
এক কাজ করো, এই তুমি আমাদের সাথে চলো,
স্যার কোথায় যাব?
মার্কেটে যাব।
মার্কেটে?
যাও যাও,
কই বের হও,
চলো।
চলো।
আলেয়া,
কায় ডাক দিছো?
ওই যে আমাদের কাজের মেয়ে আলেয়া।
ওরে ডাকছো কেন?
শীতের দিন না, ওরা কিছু গরম কাপড় কেনাকাটা করে দেই।
কি দিবা?
আর শীত পড়ছে না, এখন কিছু গরম কাপড় কেনাকাটা করে দেবো আর কি।
তোমারে বলছি ওরে আমাদের সাথে নিতে, ও একটা কাজের মেয়ে, আমাদের সাথে যায়।
সমস্যা কি?
দুলাভাই সমস্যা কি মানে? কাজের মেয়েরা হচ্ছে ছোট লোকের জাত, ও গেলে আমি যাব না, আপনারাই যান।
আরে রাগ করছ কেন? ওঠ।
না আপু।
ঠিক আছে থাক, যখন যাইতে যেতেছে না, অন্য একদিন যাবে।
পাগল হয়ে গেছো তুমি? হ্যাঁ, আলেয়া গেলে আমার বোন যাবে না। কেন যাবে না? কারণ ও ছোট লোক। ওরে নিষেধ করো আসতে।
আরে না, ওইটার জন্য না, ওরা এমনি যাবে না।
এমনি না, ওরে 100 টাকা দিয়ে দিও, ভ্যান গাড়িতে কিনে নিব।
তাহলে ওদেরকে কিছু টাকা দিয়ে দাও, ওরা কি শপিং করে নেই।
দুলাভাই, আপনি কি আমাদেরকে এখানে অপমান করার জন্য আনছেন? হ্যাঁ, আমাদের দেখে কি আপনার ছোট লোক মনে হয়, ফকিন্নি মনে হয়?
ছি, উনকে একবারও বলছে এই কথা?
তাহলে আপনি কাজের মেয়েকে আমাদের সাথে নিয়ে যাইতেছেন, আপনার তো সাহস কম না।
না, বলছিলাম যে যেহেতু তোমাদের মাইন্ডে লাগতেছে, তাহলে তোমরা থাকো, আমি ওদেরকে নিয়ে শপিংটা করে আসি।
কেন ওকে নিয়ে কেন যাবেন? ওকে নিয়ে পরে যান, আগে আমাদের সাথে যাবেন। ওরে টাকা দিয়ে দিন, ওই ব্যান মার্কেট থেকে কিনে নেবে।
এক কাজ করো না, তোমরা কিছু টাকা নিয়ে যাও, শপিং করে নাও, কি বলো?
তুমি কি প্রবাস থেকে ঝগড়া করার জন্য আসছো? আলেয়া যাবে না।
আচ্ছা ঠিক আছে, তোমাদের কারোরই যাওয়ার দরকার নাই। এ আলেয়া
স্যার রেডি আমি।
চল।
কি সমস্যা কি? হ্যাঁ, ও কেন আমাদের সাথে যাবে? ও একটা কাজের লোক। তুমি কাজের লোকের সামনে আমার বন্ধুর অপমান করতেছো? হ্যাঁ, তুমি কি চাইতেছো জিনিসপত্র ভাঙচুর করি?
সমস্যাটা কি? এটা তো আমাদের দায়িত্ব কর্তব্য, তাই না? শীত আসছে, আমাদের বাসায় কাজ করে, ওর গরম কাপড় চোপড় কিনে দেওয়া তো আমাদের। ছি, এরকম করো না।
তুমি যাও, আমি যাবো না।
শোনো, কি পাগলামি করতেছ?
তাই লড়ে নিতে পারবা না।
আচ্ছা যাক না, গেলে সমস্যাটা কি বলো তো?
দুলাভাই না দুনিয়ারটা, যাক সমস্যা কি, শোরুমে 100-150 টাকা জামা পাওয়া যায়, ওগুলা কিনে দিবি।
পাওয়া যায়।
হুম।
চলো। হ্যাঁ আলেয়া আয়।
আমি যাব না।
আরে আয়, আমি দেখতেছি, আয় আয়।
হ্যাঁ
পছন্দ কর, কোনটা নিবি?
ওই ওই কোনটা নিবি?
কি দেখোস?
দুলাভাইরে দেখতেছি।
ওই যে
এ আপা এদিকে আসেন।
জি ম্যাডাম বলেন।
আগে আফারে ডাকছিস কেন?
চুপ কর না, বেশি কথা বলা সবসময়। আচ্ছা আপনাদের দোকানে ওই যে 100-150 করে যে জামা বিক্রি করে ওগুলো আছে?
না ম্যাডাম।
দেখেন না একটু।
না, আমাদের এই দোকানে হাজারের উপরে ড্রেস আছে, 20,000 পর্যন্ত। এত কম দামি ড্রেস নাই এখানে।
একটা কাজ করেন, আপনার এই জামাটা খুলে দিয়ে দেন, আপনার একটা নতুন জামা কিনে দিতেছি।
না না, কি বলেন, আমার জামা আমি কেন বিক্রি করব?
দেন না।
না না,
তুই ওর জামা দিয়ে কি করবি?
আরে কাজের মেয়েটার লিখা
ও ভুলেই গেছিলাম।
আমাদের এখানে 100-150 টাকা দামের জামা কাপড় নাই, আর কাজের মেয়েরে 100-150 টাকা দামের জামা কাপড় কিনা দিবেন কেন? এখানে সব দামির জামা আছে।
আপনাকে জিজ্ঞাসা করবো কয় টাকা দামের দিমু?
দেখে একটু চাপো, দেখো তোমরা দেখো, পছন্দ করো। আলেয়া পছন্দ করো, দেখো কোনটা ভালো লাগে।
জি স্যার।
এই তুই দাঁড়া, আমি পছন্দ করে দিতেছি। ওখানে ওই এক পাশে যাই দাঁড়া, ওই এক পাশে চিপায় দাঁড়াই থাক।
কি হয়েছে তোমার, সমস্যা কি? তুমি এরকম করতেছো কেন?
কেমন করতেছি? হ্যাঁ, আরে পোশাকের থেকে দূরে থাক, হাত দিস না কোনো কিছুতে। তোরা বিক্রি করলে এই পোশাকের দাম উঠবো না। আমার একটা ব্যাগ ঝুলাইছে ফুডানি।
দেখো তোমরা দেখো।
10-12টা করে পছন্দ করবে একজনে।
কি কিনবো, আরে দেখে আমার রুচি নষ্ট হয়ে গেছে।
আচ্ছা আজকে আর কেনাকাটা করবো না, চলো বাসায় চলে এলো। আয় আট।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা যাও। হ্যাঁ আমি আলেয়ার জন্য কেনাকাটা করে তারপর আসতেছি।
আপা একটু চাপেন তো। তুমি কি মার্কেটের ভিতর ঝগড়াঝাটি করতে চাইতেছো?
ঝগড়া করবো কেন? তুমিও কেনাকাটা করতে চাইতেছো না, তোমার বোনদেরও কোনো এনার্জি নাই কেনার মতো। সো তোমরা চলে যাও, আমি ওর কেনাকাটা করে আসা করতেছি।
ওর কেনাকাটা আমি অন্য একদিন করে দেবো, এখন বাসায় অনেক কাজ আছে। আলে আট আটস না, দাঁড়াই দিছিস কি লেগা? আট।
আপনারা যান, স্যার তো বলছে আমার জামা কাপড় কিনা দিব।
আলেয়া এদিকে আসো।
জি স্যার।
আসো।
স্যার ধরে রাখছে ম্যাডামে।
হ্যাঁ ছাড়ো ছাড়ো, শপিং মলে এসে
ওরে নিয়ে আমি অন্য মার্কেটে যাইতেছি, চল।
দাঁড়াও না, এরকম সিন ক্রিয়েট করতেছো কেন?
আর চাপো না, আমি যাইতেছি তো অন্য মার্কেটে, কিনা দিব আরে আজকে, চল চল।
ছাড়ো, লোকজন তাকায় আছে, ছাড়ো।
তোমার গোষ্ঠী কিন্তু উদ্ধার করে ছাড়মু। 500 টাকা দাও।
আমি তো কার্ড নিয়ে আসছি। কি হাতাহাতি করতেছো, মানুষ কি বলবো?
ধর, ওর ওই সামনে ভ্যান গাড়িতে 2-3টা জামা কিনে দে।
চল।
এই ছাড়ো রে, চাপো, তুমি চাপো, চাপো না কেন? চাপো। এরকম তাকায় আছো কেন? লোকজন তাকায় আছে আশেপাশে, দেখতেছো? ছাড়ো ওরে, ছাড়ো। এই আলেয়া এদিকে আসো।
আমি যদি এখানে শুরু করি না, দেখো কি হয়, কেয়ামত হয়ে যাবো কিন্তু।
এমন কিছু করো না যাতে আমার হাত তোমার গায়ে উঠে। এই এদিকে আয়।
স্যার তো স্যার ম্যাডাম।
এই
আলেয়া, হাতির পাঁচ পাও দেখছস?
দেখি, সরো, ছাড়ো,
হ্যাঁ, এই মার্কেটে তোর বাপের জন্মজীবন আইসস?
এদিকে আসো। দেখো তুমি পছন্দ করো,
স্যার তো বললাম কিনা দিব।
পছন্দ করো তুমি।
স্যার জামাটা সুন্দর না?
এটা ভালো লাগছে তোমার?
এদিকে আমি বের করে যাই সর, আমি বের করে যাচ্ছি,
দেখি।
এই এরকম ছোট লোকের মতো পাগলামি করতেছে কেন? হুম,
কেনাকাটাই করবো না। এই চল,
সত্যি সত্যি যেতেছো?
তুই পারলে বাসায় পা দিস।
এই গাড়ি ভাড়া আছে?
আমি আলেয়ার মতো ফকির নি না।
এগুলো তো কাপড় না?
জি ম্যাডাম।
কাপড় তো সুন্দর না এগুলো? স্যার এটা আমার মায়ের জন্য কিনি।
দেখো দেখো কোনটা কোনটা পছন্দ হয়
আচ্ছা স্যার, এটা আম্মুর জন্য। স্যার দুইটা কিনি না?
তোমার, যে কটা পছন্দ হয় তুমি বলো,
এই দুটা। স্যার এই জামাটা সুন্দর না?
তোমার পছন্দ হয় কিনা সেটা দেখো দেখো।
আমার ছোট বোনের জন্য। আচ্ছা ম্যাডাম, এটা আমার ছোট বোনের জন্য।
ঠিক আছে।
স্যার এই জামাটা আমার জন্য রাখি
হুম হুম, নাও
দুইটা।
নাও। আর কিছু?
স্যার আমার বাবার জন্য একটা শার্ট কিনবো, ওই যে শার্টটা সুন্দর লাগে।
এটা এটা সামনেরটা, এটা প্যাকেট করে দেন।
হ্যাঁ এই যেটা।
হ্যাঁ আসলে
দাঁড়াও, তোমার সাথে কি কাজের মেয়ের অবৈধ কোনো সম্পর্ক আছে? হ্যাঁ,
কি বললা?
কি বলছি বুঝো নাই? অবৈধ কোনো সম্পর্ক আছে? থাপ্পড় মারলা কেন?
তোমার আর একটা চর মারা উচিত।
আমার তো মনে হয় সত্যিই কোনো সম্পর্ক আছে।
জুতা দেখছো পায়ে?
তুমি আমার কেনাকাটা করে দিলে না, তোমার শালীদের কেনাকাটা করে দিলে না, আলেয়ার কেনাকাটা করে দিলে। কি সম্পর্ক আলেয়ার সাথে তোমার? কিসের সম্পর্ক?
কিসের সম্পর্ক? এই শয়তানের বাচ্চা, ওর লগে ওই মেয়ের বয়স কত জানোস? আমার সন্তানের চাইতে ছোট বয়সে। ও তো আমার মেয়ের মতো।
সম্পর্ক করতে বয়স লাগে না।
আমার কত কস এই আমার মা আছে না, আমার মাও একটা সময় মানুষের বাসায় কাজ করতো, মানুষের বাসায় বাসায় কাজ করে করে তারপর আমাকে অনেক কষ্ট করে বিদেশে পাঠাইছে। আর প্রবাস করে আজকে আমি আল্লাহ আমার অনেক ধন সম্পদ দিছে। আমি যদি তোর মতো হইতাম না, এই ভিক্ষা করে খাইতাম, ভিক্ষা করে।
তাহলে কাজের লোক মেয়েটারে বিয়ে করে লাও।
খোলসকা এরকম গুই সাপের মতো, হ্যাঁ একটা চটকায় দাঁত ফালাই দেবো।
ওরে মার্কেট করে দেখাইতেছি।
দুলাভাই, এই দুলাভাই, কাজটা কি করলেন আপনি?
তোমার বোন হয়েছে একটা মূর্খ, আর তোমরা হয়েছো কি শিক্ষিত মূর্খ। তোমাদের বাসায় কি কাজের লোক নাই? এই তোমরা কি তোমাদের কাজের লোকদেরকে কাপড় চোপড় কিনা দাও না? কি হয়েছিল? ওরে নিয়ে গেছি সাথে করে, ওইখানে না হয় 2-4-5 হাজার টাকার কাপড় চোপড় কিনতো, কিন্তু তোমরা কি করলা? কেন ওই দোকানটার মধ্যে তোমরা এরকম সিন ক্রিয়েট করলা বলো? তোমার বোন করছে, সাথে তোমরাও করলা, কেন করলা? তোমরা তো তোমার বোনকে বুঝাইতে পারতা নাকি? পারতা না যে আপু এটা এইভাবে না এইভাবে, ঝগড়াঝাটি যা কিছু করার বাসায় এসে করতাম। ও কি এমন আহামরি নিয়ে নিছে বলো? তোমাদের মধ্যে এত হিংসা কেন? কেন আনছো এগুলি? কেন নিয়ে আসছো?
কি করবে?
তুমি কিন্তু অতিরিক্ত করতেছো।
ঠিকই করছি।
এত লোভ কেন তোমার ভিতরে? এত লোভ কেন? এই তোমার কোন জিনিসটা আমি অভাবে রাখি? যখন যেটা চাও সেটাই দিতেছি। তুমি 500 টাকা চাইলে 5000 টাকা দেই আমি, তুমি 10,000 টাকা চাইলে 50,000 টাকা দেই আমি। কোনো দিক দিয়ে কোনো অভাব রাখছি তোমার? তারপরে মনটা তোমার এত ছোট কেন? এত নোংরা কেন? তোমার কি হয় না, পোষায় না? এত সুখে থাকার পরও তোমার চাহিদা মেটে না? ভালো ভালো এগুলি রেখে আসো।
জীবনেও না।
তোমার বোনদের সামনে এখানে আমি তোমাকে তালাক দিয়ে দেবো,
করবা?
তালাক দিয়ে দেবো, তালাক, ডিভোর্স।
তুমি সামান্য একটা কাজের লোকের জন্য আমারে তালাক দিবা?
মানুষ কখনো সামান্য হয় না, ঠিক আছে? আমরা সবাই মানুষ। তোর যদি ওভার কোনো কিছু করার ইচ্ছা থাকে আমার এখান থেকে গিয়া, এখানে কোনো কিছু চলবে না। যা বাপের বাড়ি যাবি? হ্যাঁ, গেলে এক্ষণ চলে যাবি। আমার এখানে থাকলে মানুষের প্রতি আন্তরিক হইতে হবে। ও কাজের মেয়ে হোক আর যাই হোক, সবচেয়ে বড় পরিচয় একজন মানুষ।
আমিও দেখে স্যার এই বাসায় কয়দিন কাজ করে এর ভিতরে।
না আপু, আমরা বাসায় চলে যেতেছি। যে অপমান করছো তোর বাসায় আর থাকার ইচ্ছা নেই।
এটা অপমান না, এটা সামান্য ন্যূনতম জ্ঞান যদি তোমাদের ভিতরে থাকতো তাহলে তোমরা একটাবার ফিল করতা যে কাজের লোক হইলো একজন মানুষ এবং এই শীতের মধ্যে ওর প্রতি আমাদের একটা দায়িত্ব আছে, কর্তব্য আছে, আমরা সেটাই পালন করতেছি। তোমরা আমাকে উৎসাহিত করা উচিত ছিল।
আপনার দায়িত্ব আর কর্তব্য আপনার কোলে নিয়ে বসে থাকেন, চাপেন। আয়।
কি করলা? হ্যাঁ, আমার বোন দুইটা রাগ করে চলে গেল, তুমি আটকাইলে না?
আসলে কি জানো, একটা আম গাছে সব কয়টা আমই হয়, মাঝখান দিয়ে থোকায় থোকায় কিন্তু দুইটা একটা লিচু হয় না, আমি হয়। তো তুমি যেরকম তোমার বোন এরকম, আর তোমার পরিবার থেকে তুমি যেরকম শিক্ষা পাইছো, তোমার মধ্যে কোনো পারিবারিক শিক্ষা নাই। যদি থাকতো তাহলে কাজের মেয়ের জন্য অবহেলা করে আমার সাথে তুমি ঝগড়া করতো না, ওই শপিং মলে গিয়া ওইখানে আমার সাথে তুমি সিনক্রেট করতো না।
এক কাজ করো, ওই মেয়েটারা না তুমি বিয়ে করে লও।
দেখে কপালে কিন্তু খারাপই আইতাছে। তিনটা কথা কইতে কিন্তু 3 মিনিট সময় লাগবো না, এখনো সময় আছে, ভালো হয়ে যা, মানুষ হয়ে যা। এ আলেয়া, এগুলি ভিতরে নিয়ে যাও। অসভ্য কোথাকার।